আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ কিছু MCQ দেখবো আজকে। এম সমান ওয়ান থ্রি এবং এন সমান ওয়ান টু এবং পি সমান থ্রি ফোর হলে M common set N cross P এর মান নিচের কোনটি? তাহলে প্রথমে আমাদেরকে এম কমন এন বের করতে হবে। তাহলে প্রথমে আমাদেরকে এম কমন সেট এন এর মান বের করতে হবে। দেখো এম কমন সেট এন, তো এখান থেকে কমন যায় শুধু ওয়ান, এখান থেকে শুধু কমন যায় কি ওয়ানটা কমন যায়। তারপরে বলছে ক্রস পি, ক্রস পি, ফির মান হচ্ছে থ্রি ফোর, খেয়াল করো ফির মান থ্রি ফোর হলে নিচের কোনটি ওয়ান, তাহলে ওয়ান থ্রি আর ওয়ান ফোর হবে, ওয়ান থ্রি ওয়ান ফোর গ নম্বর। আশা করি বুঝতে পেরেছো। ওয়ান দিয়ে থ্রি গুণ, তারপর ফোর গুণ, ওয়ান থ্রি ওয়ান ফোর। এ সমান টু ফোর সিক্স এবং বি সমান ওয়ান থ্রি ফাইভ হলে এ ক্রস বি এর উপাদান কয়টি? খেয়াল করো এ ক্রস বি এটা একটি ক্রমজোড়। ক্রমজোড় বের করতে হলে যে কটা উপাদান থাকবে এই কটা উপাদানকে এই কটা উপাদানের উপরে স্কোয়ার করতে হবে। তাহলে উপাদান এনে কয়টা? তিনটা, তাহলে তিন উপরে স্কোয়ার করলে হবে তিন তিনা নয়, সুতরাং এটা নয়টি। দেখো এখানেও তিন এখানেও তিন, তাহলে এখানে একটা দিয়ে আমরা তিনটা পাবো, এখানে একটা দিয়ে তিনটা পাবো, এখানে একটা দিয়ে তিনটা পাবো, তার মানে তিনটা পাবো নয়টা। আবার দেখো এ সমান এক দুই তিন হলে এ ক্রস এ এর ক্রমজোড় সংখ্যা কয়টি? তাহলে যেহেতু তিনটা, তাহলে তিনের উপর আমরা স্কোয়ার দিব, যত উপাদান হয় তার উপর আমরা স্কোয়ার দিলেই ক্রমজোড় পেয়ে যাব। তার মানে এটা ক্রমজোড় হচ্ছে নয়টি। আসলে বুঝতে পেরেছ। এ সমান ওয়ান টু, বি সমান টু থ্রি, সি সমান তিন চার হলে এ সংযোগ বি সংযোগ সি, তাহলে এ সংযোগ বি সংযোগ সি মানে সবটি আসবে one two three four five.
Hello,
উপাদান চাইছে, তাহলে ফার্স্ট উপাদান অর্থাৎ ক নম্বর অ্যান্সার।
ওয়ালাইকুম সালাম। কি রে খবর রাফি?
আশা করি বুঝতে পেরেছ। পাঁচ নম্বর এক্স মাইনাস টু ওয়াই সমান three X plus X minus two Y, three X plus two Y সমান ওয়ান নাইন নাইন টেন হলে এক্স এর মান কত?
আবি না আইলে তোমার বোম্বাই লই আইসা ওই আইতার হরা
এটা একটা ক্রোমোজোমের সিস্টেম, ক্রোমোজোমের নিয়ম। এই ক্রোমোজোমের নিয়মটা হচ্ছে, দেখো বন্ধুরা, ক্রোমোজোমের নিয়ম অনুসারে বা সংজ্ঞা অনুসারে এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে X minus X minus two Y সমান হচ্ছে ওয়ান, আর এখানে three X plus two Y সমান হচ্ছে উনিশ।
আরে মাছ নাই বলে, মাছ নাই, মাছ নাই বলে গাঙ্গে।
তাহলে এক্স মাইনাস টু ওয়াই সমান ওয়ান আর three X plus two Y সমান উনিশ। এখন আমাদের এগুলো বিস্তারিত না করে আমরা এখানে প্রুফ করব, অপশন প্রুফ করব। দেখো এখানে প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। তাই এখানে যদি আমরা এক্স এর মান ফাইভ ধরি আর ওয়াই এর মান টু, তাহলে দুই দুগুণা চার, পাঁচ চার এগারো ওয়ান, এটা ঠিক আছে। তাহলে ফাইভ টু, এটা এই এই শর্ত ঠিক আছে। এটা দেখবো ঠিক আছে কিনা। এক্স এর মান তিন, তাহলে তিন পাঁচটা পনেরো, ওয়াই এর মান টু, দুই দুগুণা চার, পনেরো চার উনিশ, তার মানে এটাই সঠিক।
আশা করি বুঝতে পেরেছো অপশন প্রুফ করলে। ফাংশন এক্স সমান থ্রি বাই এক্স হলে three by x plus one হলে ফাংশন ওয়ান বাই এক্সের মান কত? ফাংশন ওয়ান বাই এক্স মানে এক্সের জায়গায় আমরা ওয়ান বাই এক্স বসাবো থ্রি, এক্সের জায়গায় আমরা ওয়ান বাই এক্স বসাবো প্লাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে আমরা কি করছি বলো, এক্সের জায়গায় শুধু ওয়ান বাই এক্সটা বসিয়ে দিয়েছি, তাহলে এদিকে প্লাস ওয়ান,
বাবা হারাদিন সারাদিন কি
তাহলে থ্রি, এটা হচ্ছে ভাগ, ভাগের বিপরীত গুণ, এক্স যাবে উপরে প্লাস ওয়ান, তাহলে three x plus one, answer হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান, ক নম্বর।
ও সমেশ
আশা করি বুঝতে পেরেছ। ফাংশন এক্স সমান x by two plus one হলে ফাংশন ওয়ান বাই এক্সের মান কত? তো এখানে ফাংশন ওয়ান বাই এক্স মানে এক্সের জায়গায় আমরা ওয়ান বাই এক্স বসাবো, তো এক্সের জায়গায় ওয়ান বাই এক্স নিচে টু প্লাস ওয়ান, তাহলে উপরে ওয়ান বাই এক্স, এটা হচ্ছে ভাগ, ভাগের বিপরীত গুণ, নিচে টু যাবে উপরে, সরি এটা হচ্ছে টু উপরের সংখ্যা, তাই নিচে এটা নিচে আছে ওয়ান, ওয়ান যাবে উপরে, টু এবং নিচে প্লাস ওয়ান, টু দিয়ে গুণ করলে টু এক্স, একদম করলে এককে এক প্লাস ওয়ান।
না না মাছ টাছ নাই আইতো না এখন হে কই এখন মাছ নাই আজ কইয়া না ওগল গাঙ্গ গেছে এলাকা কোনো মাছ নাই একটা হুদা করিয়া খাই এতে কোনো লাভ
তাহলে এইখানে অ্যান্সার লিখে নেই, তাহলে এটা যদি আমি লসাগু করি তাহলে হবে টু এক্স, টু এক্সে টু এক্সে চলে থাকে ওয়ান প্লাস টু এক্স একের গুণ করলে টু এক্স হবে, তার মানে one plus two x by two x হবে answer, one plus two x by two x হবে অ্যান্সার, বা two x plus one by two x হবে অ্যান্সার।
না না কিছু মাছ খায় না হুদা না না হুদা কথা হুদা হুদা কোনো মাছ টাছ করে না। আমি জিগাইছি
ফাংশন এক্স সমান three x square plus four k x হয় হলে কে এর কোন মানের জন্য ফাংশন মাইনাস টু জিরো হবে?
মানে
তাহলে দেখো ফাংশন মাইনাস টু মানে হচ্ছে যেখানে এক্স আছে সেখানে আমরা মাইনাস টু বসিয়ে দিব, তাহলে থ্রি মাইনাস টু উপর স্কোয়ার প্লাস ফোর কে এক্সের মান টু মাইনাস টু, এক্সের মান মাইনাস টু, যেখানে মাইনাস যেখানে এক্স আছে সেখানে আমরা মাইনাস টু বসালাম।
হে কই হে
খেয়াল করো মাইনাস উপরে মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা, তাই মাইনাস বাদ হয়ে যাবে, দুই স্কোয়ার দুই দুনা চার, তিন চার বারো, প্লাস মাইনাস মাইনাস চার দুগুণে আট কে। এখন বারো মাইনাস আট কে সমান হচ্ছে জিরো, ফাংশন মাইনাস টু সমান জিরো যেহেতু, তার মানে ফাংশন মাইনাস টু সমান আমরা পাইছি বারো মাইনাস এইট কে, তার মানে বারো মাইনাস এইট কে সমান জিরো।
হে কই অন হে অন কই
আমরা লিখতে পারবো বারো মাইনাস এইট কে সমান জিরো বা মাইনাস এইট কে, এখানে আছে প্লাস এসে দিলে মাইনাস বারো, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে থাকবে এইট কে সমান বারো।
এই মাছ টাছ নাই বুঝছো কইয়া না অগল গাঙ্গ গেছে আমি শুনছি জিগাইছি আর ব্যাগ করে যে মাছের টাছের খবর কি কি এর একটা দুইটা এরম করিয়া মাছ খায় কোনো মাছ টাছ নাই হুদা আইস টাইস না আউনের দরকার নাই।
আমরা বের করবো কে এর মান, কে এর সাথে এইট গুণ অবস্থায় আট দ্বারা বারোকে ভাগ করতে হবে, তার মানে
হুদা হুদা এটি বাট পাট এগুলার কথা অনু বিশ্বাস করস না,
বারো বাই আট ভাগ করলে আমরা পাবো এ চার দিয়ে কাটলে তিন চার বারো, চার দুগুণ আট, three by four, three by four হচ্ছে অ্যান্সার।
এগুলি যে জন্ম বাট পাট। হ্যাঁ।
ঈদ পর্যন্ত তুই Eid পর্যন্ত বাড়িতে থাকবি, কামাই করবি না, বাড়িতে থাকবি, ভাত খাবি।
ফাংশন এক্স সমান x minus three by x plus one হলে ফাংশন জিরো সমান কত?
তোরে কইছে কামাইতে তুই যাবি কে?
তাহলে তোমরা এক্স এর মান খালি জিরো বসাবা। দেখো এখানে জিরো বসালে মাইনাস থ্রি থাকবে, এখানে জিরো বসালে প্লাস ওয়ান থাকবে, নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই, তাই অ্যান্সার হবে মাইনাস থ্রি।
তোরে কইয়া দিছে? ওই যে কইছে যাবি এনে পাঁচশো টাকা পাঠাইবে, এনে আনন্দ লাগবে না।
আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের নয়টি MCQ আজকে আলোচনা ছিল। পরবর্তী হয়তো আরও কিছু MCQ আলোচনা করে আমরা সেট অফ ফাংশন শেষ করে দেবো। ধন্যবাদ।